Hello viewers, welcome to Sukanta Sir classes. তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে টপিকগুলো সবার মনে কিন্তু এগুলো প্রশ্ন থাকছে, ঠিক আছে। সবার প্রথম প্রশ্নটা হচ্ছে SLST কি আদৌ সেপ্টেম্বরে হবে, কেস কি হবে? এটা নিয়ে সবার এখন একটা চিন্তার বিষয় যে কেস কি হতে পারে, হলে কোন টপিকের ওপর কেস হবে, কোন বিষয়ের ওপর কেস হতে পারে, হ্যাঁ, কি কারণে কেস হতে পারে, সেই জিনিসটা নিয়ে আমাদের সবার প্রশ্ন রয়েছে। সেটা নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব, কি কি কারণে কেস হতে পারে বা যদি কেস না হয় তাহলে কি কি কারণে হবে না, সেটা নিয়ে সম্পূর্ণটা আলোচনা করব। গ্রুপ সিডি, দেখো গ্রুপ সিডির ভ্যাকান্সি কিন্তু বেরিয়ে রয়েছে, মোরলেস ন হাজার ভ্যাকান্সি রয়েছে, সেটা হচ্ছে মানে ভ্যাকান্সি লিস্ট পাবলিশ হয়েছে কিন্তু কোনো গেজেট পাবলিশ হয়নি। তো এই গেজেট কি আদৌ পাবলিশ হবে ইমিডিয়েট? এখন থেকে কি প্রস্তুতি শুরু করা সম্ভব? SLST র প্রস্তুতি বা গ্রুপ সিডি এর প্রস্তুতি বা আপার প্রাইমারির প্রস্তুতি এখন থেকে কি শুরু করা সম্ভব, বা শুরু কি কেউ করলে কোনো লাভ হবে, সুবিধা হবে? আপার প্রাইমারির ক্ষেত্রে কি আপডেট রয়েছে, আপার প্রাইমারির সিলেবাস কি আছে, ঠিক আছে, upper primary আদৌ কিভাবে হবে, হুম আদৌ হবে কি না, কবে হবে, তো এই ডিটেলস নিয়ে আমি একদম প্রমাণ সহকারে আলোচনা করব। ডিটেলস শেষ পর্যন্ত দেখো। সবার প্রথম আমি যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে SLST, যেটার নোটিফিকেশন বেরিয়ে গেছে, গেজেট পাবলিশড হয়ে গেছে, একদম সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন থেকে দিয়েছে, আমাদের এসএসসি ভবন থেকে দিয়েছে, সম্পূর্ণটা গুছিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এখন দুটো বিষয় যেটা উঠে আসছে, সে কেস কি আদৌ এটার উপর হবে, কি মনে হয় কেস কি হবে? দেখো কেস হওয়াটাই স্বাভাবিক, ঠিক আছে, বা ধরে রাখো মোটামুটি শিওর যে কেস হবে। কেন কেস হবে, নতুন করে কিসের বিষয়ে কেস হবে? সবার প্রথম কারণ, আমার যেটা ব্যক্তিগত কারণের কথা আমি এখানে বলছি, কারণ স্বার্থে আঘাত লাগলে বা কোনো কারণে দোষারোপ করার কিছু নেই, একান্তই আমার ব্যক্তিগত মতামত কিন্তু আমি পুরোটাই জানাচ্ছি, ঠিক আছে। তো যদি কেস হয়, কি কারণে কেস হবে, কি কারণে কেস হবে? সবার প্রথম কারণ সেটা হচ্ছে আমাদের অনারেবল সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছেন তাতে পরিষ্কার বলা রয়েছে যে দু হাজার ষোলোয় যারা মানে দু হাজার ষোলোয় যারা চাকরি পেয়েছিলেন এবং চিহ্নিত যোগ্য যারা, ঠিক আছে, চিহ্নিত অযোগ্যরা তো বাদ রয়েছেন, চিহ্নিত যারা যোগ্য মানে যাদেরকে তোমার সেগ্রিগেট করা যায়নি বলে যাদেরকে বলা হচ্ছে যে এরা যোগ্য, তারা পরীক্ষায় বসতে পারছে, এবং বলা ছিল যে তাদেরকে দু হাজার ষোলোর রুলে পরীক্ষা নিতে হবে, ঠিক আছে, দু হাজার ষোলোর রুল অনুযায়ী পরীক্ষা নিতে হবে। কিন্তু কি দেখা গেল, নতুন রুল তৈরি করা হলো দু হাজার পঁচিশে। এখানে মার্কসের যে ব্যাপারগুলো ছিল, পঁয়ত্রিশ নাম্বার ছিল একাডেমিক কোয়ালিফিকেশনের ওপর, সেইখানে এইখানে ওইসব ব্যাপারগুলো নেই। এখানে কি করা হলো, একটা দশ মার্কস নিয়ে আসা হলো। দশ নাম্বার থাকছে কিসের কারণে, যে তার হচ্ছে টিচারের যে তার যে অভিজ্ঞতা সেই কারণে দশ নাম্বার তাকে দেওয়া হচ্ছে, যেটা কিন্তু কোনোভাবেই দু হাজার ষোলোতে ছিল না। তো প্রথম কেসের কারণ হচ্ছে এটা যে যেহেতু সুপ্রিম কোর্টের জাজমেন্টকে পুরোপুরি মান্যতা দেওয়া হয়নি, যদি এরকমই হতে মানে চাইতেন যে নতুনদেরও নিচ্ছে ওদেরও নিচ্ছে, তাহলে দুটো আলাদা আলাদা করে গেজেট পাবলিশ করুক, দুটো আলাদা আলাদা পরীক্ষা নিক, সেটা কিন্তু বলা হয়নি গেজেটে। কি বলা হয়েছে? নতুন রুল বারবার করে বলা রয়েছে, ফ্রেশ রিক্রুটমেন্টের কথাটাও বলা রয়েছে। আমি গেজেটগুলো সব সুন্দর করে পড়ে আমাদের চ্যানেলে দিয়েছিলাম একদম ডিটেলসে বুঝে, আমি আবার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি লিঙ্ক করে, ঠিক আছে? তো সেখানে পরিষ্কার বলা আছে নতুন নতুন দু হাজার পঁচিশ রুল বানানো হয়েছে এবং সেই রুলের আন্ডারে পরীক্ষা হবে। যেখানে একশো মার্কসের পরীক্ষা হবে সেটা SLST-র ক্ষেত্রে নাইন টেনও তাই, ইলেভেন টুয়েলভও তাই। সেখানে ষাট নাম্বারের লিখিত পরীক্ষা থাকছে, বাকি চল্লিশ নাম্বারের মধ্যে দশ নাম্বার থাকছে ওই অভিজ্ঞতার ওপর, ঠিক আছে? ডেমনস্ট্রেশনে থাকছে দশ নাম্বার, যেটা আজ পর্যন্ত কোনোদিন হয়নি যে ডেমনস্ট্রেশনের জন্য দশ নাম্বার থাকছে, পাঁচ নাম্বারের ডেমনস্ট্রেশন হয়, এবার এবছর দশ নাম্বারের করে দিয়েছে। তো এইভাবে বাকি চল্লিশ, তার মানে কি দাঁড়ালো? আলটিমেট কোয়ালিফিকেশনের ওপর ওয়েটেজ কমে গেল, এইখানে তার থাকছে চল্লিশ নাম্বার, ঠিক আছে? তাহলে কেস হওয়ার সব থেকে বড় কারণ কি বললাম? সুপ্রিম কোর্টের জাজমেন্টকে অমান্য, এটা আমার মনে হচ্ছে। দ্বিতীয় কারণ কি? দ্বিতীয় কারণ কি? এই যে যে দশ নম্বরের কথা বলা হয়েছে, এই দশ নম্বর কারা পাবে সেটা কিন্তু পরিষ্কার করে বলা নেই, বা আমি পাইনি, আমি পাইনি ওই রুলের মধ্যে, ওই গেজেটের মধ্যে। যারা প্যারাটিচারি করছেন এতদিন ধরে তারা কি পাবেন, নাকি যারা শুধুমাত্র দু হাজার ষোলোতে বাদ গেছে আবার পরীক্ষা দেবেন তারা পাবেন? কারা পাবেন, কিভাবে পাবেন বলা হয়নি। যদি যে কেউ গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড কোনো জায়গায় কাজ করেন, যারা অনেক জায়গায় অনেকে স্কুলের মানে সরকারি স্কুলগুলোতে কিছু দিনের জন্য প্যারাটিচার হিসেবে কাজ করছেন, তারা কি করবে কিচ্ছু বলা নেই। তাদের কি যোগ্যতার ভিত্তিতে নাম, তাদেরও তো যোগ্যতা আছে তাই না, মানে অভিজ্ঞতা আছে, যেহেতু পার্মানেন্ট টিচারদের সঙ্গে থেকে কাজ করেছে, ঠিক আছে, তো সেটা বলা হয়। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে কি, তাহলে এই দশ নম্বরের জন্য কি হচ্ছে, দশ নম্বরে কি যদি ওদের দেয় তাহলে নতুনরা কি কোনো নাম্বারই পেলো না দশ নম্বরের ক্ষেত্রে, ওদের তো কোনো অভিজ্ঞতাই নেই, তাহলে ওই দশ নম্বরে ওরা অটোমেটিক পিছিয়ে গেল, তাহলে চাকরির থেকে কম্পিটিটিভ পরীক্ষায় দশ মানে অনেকটা ব্যাপার, ঠিক আছে, তাহলে সেটা পিছিয়ে আসলো। তারা কেস করতে পারে নতুনরা যে আমরা দশ নম্বর থেকে বঞ্চিত হবো, তাহলে আমাদের প্যানেলটা আলাদা করে দিক, আমাদের গেজেটটা আলাদা করে দিক, আমাদের পরীক্ষাটা আলাদা করুক, যাতে সবাই সমান থাকে। মানে ব্যাপারটা কি হলো, দুদল দুদল পরীক্ষা দিতে বসছে, আগেই বলা হলো এক দল উপরে উঠে বসে আছে, এই দল কম্পিটিশন করে খুব খেলে উপরে দু একজন উঠলে পারলে পারলো, নাহলে তোমরা বসে থাকো, এদেরই যাওয়া, ঘুরিয়ে কান ধরার মতো, তারা কেস করতে পারে। এই দুটো বিষয় দেখেন জলের মতো পরিষ্কার, দুটো বিষয় একদম জলের মতো পরিষ্কার যে কেস হওয়ার জন্য। আরো ছোট ছোট বিভিন্ন বিষয় থাকতে পারে, আমার চোখে এই দুটো বিষয় মেন ধরা পড়ে যে কারণে কেস হতে চলেছে বা হতে পারে, ঠিক আছে। দ্বিতীয় কথা কি আছে, পরীক্ষা কি সঠিক সময় হবে, এটা একটা বড় প্রশ্ন। এখনো পর্যন্ত যেটা সুপ্রিম কোর্টের মান্যতা অনুযায়ী ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে এবং পরিষ্কার করে বলে দেওয়া আছে যে জুনের চোদ্দ তারিখ থেকেই ফর্ম ফিল আপ শুরু হবে এবং জুলাইয়ের জুলাইয়ের সম্ভবত অ্যাপ্রক্সিমেট পনেরো তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, তারপরে টোটাল সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট করে নভেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট, টোটাল প্রসিডিওরটা, মানে রিক্রুটমেন্ট তো নয়, মানে হচ্ছে ইয়েটা কি বলে ভেরিফিকেশন, ডকুমেন্টস ভেরিফিকেশন, টোটাল বিষয়টা নভেম্বরের মধ্যে হয়ে যায়। এইবারে যদি আবার কেস হয়, যদি আবার কেস হয়ে যায়, তাহলে পারে গভর্নমেন্ট বলতেই পারেন যে, বা এসএসসি বলতে, এখানে তো গভর্নমেন্টের ব্যাপার না, এসএসসি ব্যাপার, এসএসসি বলতে পারেন যে আমরা তো চেষ্টা করেছিলাম। আমি জানি না এত বড় একটা বডি, এত বড় একটা অটোনোমাস বডি, তারা কি করে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত এই ধরনের ভুলগুলো করে থাকে। এটা তো জলের মতো পরিষ্কার, সবাই সবাই বুঝতে পারছে যে এখানে ভুল রয়েছে, সুতরাং কেস হচ্ছে। আজ হলেও হবে, দুদিন পরে হলেও হবে, পাঁচ তারিখ হলেও বা হয়তো হয়েই যাবে, ঠিক আছে। তো যদি কেস হয়ে যায়, যদি কেস না হয় তাহলে যে যে শিডিউল বলছে ওই শিডিউলে সবকিছু চলছে। যদি কেস হয়ে যায় হয়তো এসএসসি বলতেও পারেন যে আমরা চেষ্টা করেছিলাম ঠিকঠাক টাইমের মধ্যে, কিন্তু আবার কোর্ট কাছারির চক্করে সবকিছু জড়িয়ে গেল, সুতরাং আমাদের আরো কিছুটা টাইম দেওয়া হোক। এটা হতেই পারে, হতেই পারে, ঠিক আছে। তাহলে পরীক্ষা কি আদৌ সঠিক সময় হবে, কি জন্য হবে, হলে কি হবে, না হলে কি হবে, সেটা আমি পরিষ্কার বলে দিলাম। সবাই জলের মতো পরিষ্কার বুঝতে পারছে। আমি বলছি হ্যাঁ সঠিক সময় হবে, একজন বলছে না হবে না, এটা তর্কের মধ্যে থাকার কোনো কারণ নেই। যদি কেস হয় সেক্ষেত্রে হয়তো পেছালেও পেছাতে পারে, যদি কেস না হয় সব ঠিক আছে। এবং কেস হওয়ার কারণ কি সেটা আমি দেখিয়ে দিলাম। SLST হচ্ছে এই, ঠিক আছে, SLST হচ্ছে এই ব্যাপার। W B S S C group C group D এইটার কেস কি পর্যায়ে দাঁড়িয়ে আছে এখনো পর্যন্ত, নোটিফিকেশন কবে বেরোবে, পরীক্ষার সিলেবাস কেমন হবে। দেখো পরীক্ষার সিলেবাস নিয়ে একটা ভিডিও অলরেডি আমি করে দিয়েছি, আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিংক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। পরীক্ষার syllabus group C group D কেমন হবে, নতুন তো গেজেট কিছু পাবলিশ হয়নি, যদিও পাবলিশ হওয়ার কথা ছিল, যেহেতু ভ্যাকান্সি বেরিয়ে গেছে, ভ্যাকান্সি প্রায় দশ হাজারের কাছে ভ্যাকান্সি দিয়ে দিয়েছে, মানে চুয়াল্লিশ হাজার সামথিং ভ্যাকান্সি, তার মধ্যে মোটামুটি বত্রিশ ফত্রিশ হাজার হচ্ছে, সরি আচ্ছা প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার হচ্ছে SLST র মধ্যে পড়ছে, বাকিটা গ্রুপ সি গ্রুপ ডি। তো গ্রুপ সি গ্রুপ ডির যে ভ্যাকান্সিগুলো রয়েছে তার কিন্তু ফাইনাল নোটিফিকেশন, কিভাবে পরীক্ষা হবে, পরীক্ষায় কোনো চেঞ্জেস আসছে কিনা, ওএমআর শিটে পরীক্ষা হবে কি কিভাবে, যেরকম গেজেটে পরিষ্কার বলা ছিল SLST র, এটা কিন্তু কিছুই বেরোয়নি। তো আমাদের কি ধরে চলতে হবে, আগে যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা হতো, ষাট নম্বরের গ্রুপ সি পরীক্ষা হয়েছিল, আর গ্রুপ ডি মোটামুটি পঁয়তাল্লিশ টু ষাটে এরকম একটা পরীক্ষা হয়েছিল, যেখানে গ্রুপ সির ক্ষেত্রে ইংলিশ থাকতো পনেরো পনেরো করে থাকতো, হ্যাঁ ইংলিশ, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স আর হচ্ছে ম্যাথামেটিক্স মানে অ্যারিথমেটিক, এই চারটে পনেরো করে থেকে ষাট নম্বরের পরীক্ষা। তো ওই নিয়ে ডিটেলস আমি ভিডিও দিয়ে দিচ্ছি গ্রুপ সি গ্রুপ ডির সিলেবাস কি ছিল, এবং আমি আশা করছি বা সবাই আশা করছি সিলেবাস তো আর পাল্টানোর কিছু নেই কম্পিটিটিভ এক্সামে, শুধু নাম্বারের ডিস্ট্রিবিউশনটা পাল্টাতে পারে। সুতরাং সিলেবাসটা ওটাই থাকছে, নাম্বারের ডিস্ট্রিবিউশন পাল্টাতে পারে, মোড অফ এক্সামিনেশন পাল্টাতে পারে, ঠিক আছে।
এবার নোটিফিকেশন কি বেরোবে? দেখো জলের মতো পরিষ্কার ব্যাপার, যেহেতু বেরিয়ে গেছে আমাদের ভ্যাকান্সি লিস্ট, সুতরাং নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আসা স্বাভাবিক। সুপ্রিম কোর্টের জাজমেন্ট মেনে তো একত্রিশ তারিখের আগেই মোটামুটি SLST নোটিফিকেশনটা চলে এসেছে। Group C Group D এখনো আসেনি, খুব তাড়াতাড়ি group C Group D চলে আসবে যদি এনাদের সদিচ্ছা থাকে খুব তাড়াতাড়ি পরীক্ষা নেওয়ার, তো খুব তাড়াতাড়ি নোটিফিকেশন চলে আসবে, ঠিক আছে। এবং নোটিফিকেশন আসলে বা গেজেট পাবলিশ হলেই আমরা বুঝতে পারবো একদম পরীক্ষার মোডটা কিরকম আছে, কি মোডে পরীক্ষা নিতে চাইছে, ঠিক আছে। কিন্তু সিলেবাস ওটাই থাকবে, আমি ভিডিওতে বারবার করে বলেও ছিলাম আগের ভিডিওতে, ওকে, পরিষ্কার। চলো এরপরে upper primary নিয়ে আমি কিছু কথা বলবো। upper primary কোন পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে? দেখো আপার প্রাইমারিটা আবার অন্য খেলায় চলে এসেছে, এখানে আবার কোনো ভ্যাকান্সি লিস্ট বেরোয়নি, কিন্তু গেজেটের মধ্যে আপার প্রাইমারির কথাটা বলে দিয়েছে, কিভাবে পরীক্ষা হবে সেটা বলে দিয়েছে। আপার প্রাইমারির পরীক্ষাটা আমাদের হবে একশো নম্বরে আপার প্রাইমারির পরীক্ষা হবে বলে দিয়েছে। যে টেটটা হবে আপার প্রাইমারির ক্ষেত্রে, যেটা টেট হবে সবাইকেই টেটে বসতে হয়, টেটের মধ্যে বাংলা, ইংরাজি এবং চাইল্ড সাইকোলজি এই তিনটে সাবজেক্ট সবাইকেই পরীক্ষা দিতে হয়, ঠিক আছে। একটা টেট হবে, তারপরে আবার একটা পঁচিশ নম্বরের সাবজেক্টের পরীক্ষার কথা বলেছে। এইটা যে কিভাবে হবে এইটা কিন্তু এখনো পর্যন্ত কিছু বলেনি, কারণ এতদিন পর্যন্ত যা সিস্টেম ছিল upper primary নিয়ে আমি আগে বলিনি কিছু, আপার প্রাইমারিটা আমি বলে দিচ্ছি। এতদিন পর্যন্ত যে সিস্টেম ছিল দেড়শোর মধ্যে তিরিশ মানে তিরিশ নাম্বার বেঙ্গলি, তিরিশ নাম্বার ইংলিশ, তিরিশ নাম্বার হচ্ছে চাইল্ড সাইকোলজি, এই তিন মানে নব্বই নাম্বারের পরীক্ষা সকলকে দিতেই হতো। আর বাকি থাকলো কি দেড়শোর মধ্যে আর সিক্সটি নাম্বার বাকি থাকলো, এই ষাট নাম্বারের সাবজেক্টের পরীক্ষা হতো। কিরকম সাবজেক্ট? যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন মিনিমাম তিনশো নাম্বারের সিলেবাসে সে গ্র্যাজুয়েশন করেছে, তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে হচ্ছে সায়েন্সের পরীক্ষা দিতে হতো, অর্থাৎ অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির উপর পরীক্ষা হতো। যারা আর্টস নিয়ে করেছে যে কোনো সাবজেক্ট, ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমিক্স ইকোনমিক্স বা ল্যাঙ্গুয়েজ কোনো গ্রুপে হলে তাদেরকে সোশ্যাল সায়েন্সের একটা ষাট নম্বরের পরীক্ষা দিতে হতো, যার মধ্যে ওই সমস্ত সাবজেক্টগুলো মিলিয়ে প্রশ্ন হতো, ঠিক আছে। এই হচ্ছে সিস্টেম ছিল। এইবার আবার এই একশো নম্বরের পরে একশো নম্বরের পরে আবার পঁচিশ নম্বরের একটা সাবজেক্ট রেখেছে। এখানে কি সাবজেক্ট থাকবে? তার কি অনার্সের সাবজেক্ট থাকবে না কোন সাবজেক্ট মিলিয়ে থাকবে, এটার কোনো ঠিকঠাক হদিশ কিন্তু এখনো নেই। তার মানে এই পর্যন্ত সীমাবদ্ধ আছে। এবং এই যে দেড়শো নম্বরের পরীক্ষা, সেইটার ওয়েটেজটাকে নিয়ে যেতে হবে কিসের মধ্যে? চল্লিশ নম্বরের মধ্যে এই ওয়েটেজটাকে নিয়ে আসবে, ঠিক আছে। দেড়শো নম্বরের ওয়েটেজটা নিয়ে আসছে চল্লিশ নম্বরের মধ্যে, বাদ বাকি পঁচিশ নম্বর এখানে, তাহলে পঁয়ষট্টি নম্বর হলো। তারপরে একাডেমিক কোয়ালিফিকেশন, ডেমনস্ট্রেশন, এই সব হাবিজাবি মিলে টোটাল একশো মার্কসের পরীক্ষা upper primary হলো। তাহলে এর নোটিফিকেশন কবে বেরোবে, ফাইনাল নোটিফিকেশন কবে বেরোবে? আশা করা হচ্ছে আপার প্রাইমারির জন্য বেশ কিছুটা টাইম পাওয়া যাবে, ঠিক আছে। কারণ SLST নিয়ে বহুত চক্কর কেটে কাটা হয়ে গেছে, তারপরে group C Group D এবং SLST এটা সবার আগে হচ্ছে, তারপরে upper primary. যারা প্রিপারেশন শুরু করতে চাইছো আপার প্রাইমারির জন্য কিন্তু কিছুটা হাতে সময় তোমরা পাচ্ছ, ঠিক আছে।
এরপরে হচ্ছে গিয়ে কি পরীক্ষা সিলেবাস। তাহলে সিলেবাস মোরাললেস আমি বলে দিলাম, এই সিলেবাস এতদিন পর্যন্ত ছিল এবং এবার এবছরও কি দিয়েছে আমাদের, আমাদের এই লিস্টটা দিয়ে দিয়েছে কত নম্বরে কি পরীক্ষা হবে, ঠিক আছে, টোটালটা দিয়ে দিয়েছে। আমি ওই ভিডিওতে বলে দিয়েছি, লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি তাও, ঠিক আছে। তাহলে আপার প্রাইমারির ক্ষেত্রে আমাদের কি হলো, এই প্যাটার্নে আমাদের চলতে হবে। এরপরে প্রস্তুতি কি এখন থেকে আমরা শুরু করব, করাটা কি ঠিক হবে, করাটা কি বুদ্ধিমানের কাজ হবে? দেখো সবার প্রথম বলি SLST, SLST তো অবভিয়াসলি এখন তো আজকে থেকেই শুরু করা উচিত, আজকে থেকেই শুরু করা উচিত। তার কারণ হচ্ছে যদি ঠিকঠাক টাইমে পরীক্ষা হয়, থ্রি মান্থস টাইম আছে, তিন মাস SLST অর্থাৎ সাবজেক্ট পুরোপুরি কমপ্লিট করা কার্যত অসম্ভবের কাছাকাছি, ঠিক আছে। তাও যা দিন রাত্রি পড়ে থাকলে মোটামুটি ভাবে শেষ করা যায়, যাদের মোটামুটি নলেজ আছে। এখানে নাইন টেনের ক্ষেত্রে একদম আমি বলবো বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত একদম বেসিকগুলো খুব ভালো করে পড়ো, যে যে কোনো সাবজেক্টেরই হোক না কেন। আমাদের এখানে আচ্ছা আমাদের এখানে বলে দিই যে প্রস্তুতি কি করে নেবে। আমাদের এখানে SLST দুটো সাবজেক্ট শুরু হচ্ছে, সব সাবজেক্টের শুরু করা সম্ভব হয়নি। একটা হচ্ছে ম্যাথ, ম্যাথ আমি নিজে পড়াচ্ছি, আর হচ্ছে গিয়ে তোমার জিওগ্রাফি, ম্যাথ আর জিওগ্রাফি সাবজেক্ট, জিওগ্রাফি পড়াচ্ছেন সনাতন স্যার। তো এই দুটো সাবজেক্ট এখানে চলছে, ছ সাত তারিখ থেকে ক্লাস শুরু হবে, ঠিক আছে। একদম সপ্তাহে যত দিন পারা যায়, দু থেকে দুদিন তো থাকবে, তিন দিন চার দিনও হতে পারে, অনলাইন অফলাইন দুটো মোডেই ক্লাস চলছে। আমি পয়সার কথা, কিছু টাকা পয়সার কথা বললাম না, যদি কারোর মনে হয় এই নাম্বারে ফোন করে নিতে পারো, এই নাম্বারে ফোন করে তোমরা ডিটেলস জেনে নিতে পারো। এই দুটো সাবজেক্ট ছাড়া অন্য সাবজেক্টের জন্য ফোন করে লাভ নেই, অন্য সাবজেক্ট হবে না, ঠিক আছে। SLST আজকে থেকে প্রিপারেশন শুরু করো, যেখান থেকে হোক, দরকার হলে অনার্সের বইপত্র বের করে নিজে নিজে যেভাবে পারো প্রিপারেশন শুরু করো, ছক কষে নাও, হলো। এরপরে চলে আসছে আপার আপার upper primary এবং গ্রুপ সি ডি। এই যে আমাদের batch upper group C D, আপারের ক্ষেত্রে যারা সায়েন্সের সায়েন্স পড়তে হবে, যারা আর্টসের আর্টসের জিনিসপত্রগুলো পড়তে হবে। গ্রুপ সি ডি এর ক্ষেত্রে তুলনামূলক সিলেবাসটা অনেকটাই সহজ। তো এই যে ব্যাচ, এটা আমাদের ফিফটিন্থ ফিফটিন্থ জুন থেকে শুরু হয়ে যাচ্ছে upper primary group C group D with TET. এর মধ্যে টেটের সমস্ত কিছু ঢুকে upper primary plus group C group D একসঙ্গে, মানে পরপর সমস্ত ব্যাচগুলো হয়ে যাবে, ঠিক আছে। তো গ্রুপ সি আর গ্রুপ ডি একসঙ্গে ক্লাস হবে, কারণ group C group D syllabus more or less same. আরেকটা কথা সেটা হচ্ছে কোয়েশ্চেনের প্যাটার্ন। দেখো দশ বছর আগে যেমন প্রশ্ন হতো এখন কিন্তু সেমন হবে না। সিজিএল ফার্স্ট ইয়ার ক্র্যাক করা ছেলে হয়েছে এখানে পরীক্ষা দিতে বসবে, সুতরাং প্রিপারেশন সেইভাবে করতে হবে যদি চাকরি পেতে হয়। এবং এখানে ওই দশ হাজারের জন্য হয়তো কোটির কাছে ফর্ম ফিল আপ হয়ে যেতে পারে গ্রুপ সি গ্রুপ ডি, কারণ এখানে তো এইট পাস তোমার মাধ্যমিক পাশে জিনিসপত্র আছে, তাই না? তো এর জন্য প্রিপারেশন ভালো করে নিতে হবে। upper primary খুব একটা ভালো জায়গা, ভালো অপরচুনিটি, তার জন্য কিছুটা হাতে টাইমও পাওয়া যাবে এবং পরীক্ষা হবে। আস্থা রাখো, আস্থা রাখো, কোর্টের ওপর আস্থা রাখো, গভর্নমেন্টের ওপর, কি আর বলবো। তো সমস্ত জায়গায় আমাদের আস্থা রাখা উচিত এবং পরীক্ষা হবে। দেখো স্কুল তো উঠে যেতে পারে না, আমি একটাই কনক্লুশন দেবো লাস্টে, স্কুল তো উঠে যাবে না, সরকারি স্কুল সব উঠে গেল, আর কালকে ছেলেপেলে মাঠে দৌড়াদৌড়ি করছে, সেই কেসটা তো হবে না। স্কুলগুলো যদিও বেহাল অবস্থা, করুণ অবস্থা, স্কুলে টিচার নেই, পড়ানোর লোক নেই, ঠিক আছে, কোনো কিছু হিসাব নিকাশ নেই, কিচ্ছু নেই, হ্যাঁ, কোনো অর্গানাইজ ব্যাপার স্যাপার কিছুই নেই, স্কুলের খাতা দেখার সিস্টেম সব কিছু নিয়ে বলতে গেলে এখন তর্ক হয়ে যায়। তো ব্যাপার হচ্ছে যে প্রস্তুতি আমরা কি করে নেব সেটা আমরা বললাম যে প্রস্তুতি আমরা কি করে নিতে পারি, আমরা এইভাবে প্রস্তুতিগুলো নিতে পারি, ঠিক আছে। এখন থেকে upper primary group C group D আমাদের সঙ্গে তোমরা জয়েন করে যেতে পারো একদম সামান্য ফিজে, এবং গ্রুপ ওইটা আপারটা মান্থলি ফিজেই চলবে, এবং SLST-র জন্য একটা কিছু একটা ফিজ নিয়ে নেওয়া হবে, সেটা তোমরা ফোন করে শুনে নিতে পারো, ঠিক আছে। তো এই সংক্রান্ত জিনিসগুলো বললাম, সবকটাই আমার ব্যক্তিগত অভিমত, ব্যক্তিগত মতামত আমি পুরোটাই জানালাম। তোমাদের যে কোনো মতামত থাকলে, যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, আমি সম্পূর্ণটার অ্যান্সার তোমাদের আমি দিয়ে দেবো, বা সেইগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও বানিয়ে দেবো। মনের মধ্যে সবার অনেক চিন্তা রয়েছে, অনেক কিউরিওসিটি রয়েছে, অনেকের ভবিষ্যৎ, মানে অ্যাকচুয়ালি চাকরি মানেই তো লোকের ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে এর সঙ্গে, তো সবার প্রশ্ন থাকবেই। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে, আমাদের কথা শুনতে ইচ্ছা করলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে কিন্তু রেগুলার লাইভ ক্লাস, ম্যাথামেটিক্স ইংলিশের উপর লাইভ ক্লাসগুলো হয়। এছাড়াও চাকরি রিলেটেড সমস্ত ভিডিও, সমস্ত খবর, সমস্ত বিষয়গুলো তোমরা এর মাধ্যমে পেয়ে যাচ্ছ। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব ভালো থাকো আর পড়ো, পড়তে থাকো সিলেকশনের জন্য। চলো।